Welcome guys, welcome from Srinagar. আজকে আমরা আছি শ্রীনগর একটি হোমস্টেতে। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন সোনামার্গে। আজকে হলো ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ। আমাদের শ্রীনগরে দু তিন দিনের প্ল্যান রয়েছে, আমরা একটা প্যাকেজে রয়েছি। তো প্যাকেজের যা যা ডিটেলস আছে সব কিছু তোমাদের কিছুক্ষণ পরে জানাবো। এখন আমাদের গাড়ি চলে এসেছে, আমরা যাচ্ছি গাড়িতে। প্যাকেজের মধ্যেই ছিল গাড়িটা। ওরা আমাদের সারাদিন সোনমার্গ ঘুরিয়ে নিয়ে আসবে। এখান থেকে মোটামুটি সত্তর কিলোমিটারের মতো দূর হবে। তো আজকে বলতে পারো সোনামার্গে পুরো দিনটাই লেগে যাবে। তো এসে তোমাদেরকে প্যাকেজের যা যা বৃত্তান্ত আছে সব কিছু জানাবো।
আমরা এই গাড়িটাতে যাচ্ছি এখন, সুইফট। আর এই হচ্ছে ডাল লেক। ওয়েদার হচ্ছে চারপাশে মেঘলা রয়েছে, উপরে হয়তো বা স্নোফল পেতে পারি।
আমাদের হোমস্টে থেকে বেরিয়ে মাত্র দশ কিলোমিটার বাদেই এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারলাম, যা তোমাদেরকেও না দেখিয়ে পারলাম না। আর আমি আমার নিজের স্মৃতির জন্য এই মোবাইলে ক্যাপচার করে রেখেছি। এখান থেকে সোনামার্গের দূরত্ব হচ্ছে চুয়ান্ন কিলোমিটার, যার জন্য সময় লাগবে হচ্ছে দু ঘন্টা মিনিমাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা পরিষ্কারই রয়েছে, বাট সামনে গিয়ে স্নোফল শুরু হয়ে যাবে। এখান থেকে তোমরা একবার ভিউটাকে এনজয় করো, আমি আর কিচ্ছু বলছি না। জাস্ট ভিউটা সত্যি অসাধারণ, মানে বলে বোঝাতে পারছি না কতটা সুন্দর লাগছে। একটা কথা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে আমরা জানি না তবে কোন জায়গাটা, তবে সোনমার্গ যেতে হলে সব গাড়িগুলো ওখানে এসে আমাদেরকে নামিয়ে দিচ্ছে এবং ওখান থেকে নতুন করে আবার গাড়ি রিজার্ভ করে যেতে হচ্ছে। তবে যেই গাড়িগুলো রিজার্ভ করা হচ্ছে সেগুলো মিনিমাম তিন হাজার থেকে চার হাজার টাকা চার্জ করছে। তো যার জন্য আমরা দেখছিলাম শেয়ারে গাড়ি পাওয়া যায় কি না। তো শেয়ারে গাড়ি আমরা পেয়েছি, পার হেড আমাদের পাঁচশো টাকা করে নিয়েছে। পাঁচশো টাকায় নিয়ে যাবে প্লাস আবার নিয়ে আসবে, মানে দুজনে হাজার টাকা লেগেছে। আর আমাদেরকে আগের গাড়ি যেখানে নামিয়ে দিয়েছিল সেখানে আমাদের এই গাড়িটিও আবার নিয়ে গিয়ে নামিয়ে দেবে। তবে যাই বলো, রাস্তার চারপাশে যে বরফ দেখতে পাচ্ছি দেখে খুব এক্সাইটেড হচ্ছে। তবে জানি না সামনে কি আছে, কারণ যত বরফ বেশি পড়বে রাস্তাগুলোও ভয়ঙ্কর বেশি হবে। আর এখানে দেখতে পাচ্ছ সামনে এখানে গাড়ি হয়তো ফেসে গেছে, তো ওদেরকেই হয়তো সাইড করছে বা হেল্প করছে এগিয়ে যাওয়ার জন্য। আর রাস্তার চারপাশে এরকম লোকজন দেখতে পারবে যারা বেলচা নিয়ে দাঁড়িয়ে আছে বরফ সরানোর জন্য।
অনেক দিন বাদে আজকেই আবার সোনমার্গের জন্য রাস্তাটা নতুন করে খুলেছে, যার জন্য দেখতে পারছো এত ভিড় সোনমার্গের রাস্তায়। জানি না আমরা কখন পৌঁছতে পারবো, তবে আশা রাখছি যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব এবং দিনে দিনে চলে আসতে পারবো, কারণ যত রাত্রি হবে তত আমাদের রাস্তার পাশ দিয়ে একটা নদী বয়ে যাচ্ছে, যেটা এখনও দেখা যাচ্ছে না ঠিকমতো, সামনে গেলে হয়তো দেখা যাবে। এখান থেকে সোনমার্গ হচ্ছে মাত্র চার কিলোমিটার, আর আমরা এখন আছি welcome to Sonamarg. যে ব্রিজটা আমাদেরকে সোনমার্গের জন্য welcome করে, সেই ব্রিজের সামনেই এখন আমরা রয়েছি। আর কিছুটা দূর, আর দেখতে পাচ্ছ স্নোফল কতটা পরিমাণে হচ্ছে এখন। একটু আগে যখন দেখেছিলে তখন কি পরিমাণ ছিল, আর এখন দেখতে পাচ্ছ কি পরিমাণ। আর স্পটে গেলে তো অবশ্যই আরও অনেক বেশি পাবো স্নোফল। আমরা এখন আছি সোনমার্গে। সোনমার্গে দেখতে পাচ্ছ কি পরিমাণ বরফ পড়ছে এখন। হ্যাঁ, আমরা এসে এখানে ম্যাগি অর্ডার দিয়েছি। স্নোফল, দারুণ স্নোফল হচ্ছে। সব জায়গার পুরো বরফ, এগুলো হচ্ছে ফ্রেশ স্নো, আজকেই হয়তো পড়েছে। দেখো একদম ফ্রেশ, তুলোর মতো বরফ একদম। সবাই বরফের আনন্দ নিচ্ছে খুব, মানে কি বলবো এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এতটা সুন্দর লাগছে।
এরকম সুন্দর ছবির উপভোগ করতে হলে তোমাদের সবাইকে এখানে আসতে হবে। যারা ভিডিওতে দেখছো তারা কতটা সুন্দর অনুভূতি করতে পারছো জানি না, তবে খালি চোখে অনেকটা সুন্দর। কিছুক্ষণই হয়েছে, দেখো আমার টুপি টুপি সব বরফে ঢাকা পড়ে গিয়েছে। ম্যাগি আমাদের চলে এসেছে, এই হচ্ছে আমাদের ম্যাগি। ম্যাগি খেয়ে দে আবার এখান থেকে উপরে অ্যাক্টিভিটি যেখানে হয় সেখানে যাব। এটা যেটা দেখছো স্লেডিং, এটা মাত্রই করে আসলাম। স্লেডিংয়ে চাচ্ছিল প্রথমে একজনের ছশো টাকা, পরে আমরা খুব বার্গেনিং করলাম। বার্গেনিং করার পরে আমরা দুজনে পাঁচশো টাকা দিয়ে করে নিয়েছি। তবে ফটো বা ভিডিও কোনোটাই করিনি, কারণ দু হাত দিয়েই ধরতে হয়, তো দু হাতই বন্ধ থাকে, কোনো রিস্ক নেইনি। বলার মতো আর কিছু খুঁজে পাচ্ছি না, জাস্ট অসাধারণ ফিলিংস।
বলার মতো আর কিছুই নেই। তোমরা যদি এরকম বরফ এনজয় করতে চাও, আমার মতো বরফপ্রেমী হয়ে থাকো, তবে আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে চলে এসো।
যত টাইম যাচ্ছে তত স্নোফল বেড়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ স্নোফলের পরিমাণ কতটা বেশি। এক দেড় ঘন্টা হয়েছে। আমাদের গাড়ির অবস্থা দেখো, এই গাড়িতে আমরা এসেছিলাম।
ফাইনালি আমরা এখন সোনমার্গকে টাটা বাই বাই করে আমরা যাচ্ছি এখন আবার শ্রীনগরের পথে। সব কিছু ভালো মতোই কেটেছে আশা করি।
আমরা এখন আছি সোনমার্গ, welcome to সোনমার্গ. সোনমার্গের সেই ব্রিজ, আর এখানে ভালোই বরফ হচ্ছে।
সোনমার্গে যাওয়ার পথে যে নদীটার কথা আমি বলেছিলাম, সেই নদীটা এখন খুব সত্যি অসাধারণ লাগছে, যেটা ভাষায় প্রকাশ হবে না, একমাত্র তোমরা যদি খালি চোখে।
আমরা এখন সোনমার্গ থেকে শ্রীনগরে যাচ্ছি, তো মাঝখানে আমাদের খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমরা এখন আছি the grill restaurant cafe, sorry the street grill. তো আমরা এখানে অর্ডার করেছি বাটার পনির এবং রুটি। এখানে মোটামুটি রিজনেবল প্রাইসেই পাওয়া যাচ্ছে। বাইরে যেখানে ছোটোখাটো দোকান ছিল ওখানে প্রচণ্ড দাম, তো তোমাদেরকে একবার প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এদের মেনু, যাদের প্রাইসটা দেখার ইচ্ছা পজ করে দেখতে পারো। এখন বাজে হচ্ছে চারটা তিরিশ, তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, নাহলে সন্ধ্যা সন্ধ্যা কি রাত্রি হয়ে যাবে। যদি আমরা মোটামুটি দিনের মধ্যে পৌঁছাতে পারি তো একটু লেকটার এদিকে আশেপাশে একটু হাঁটাহাঁটি করবো।
আমরা এখন চলে এসেছি ডাল লেকে, আর ডাল লেকের পুরো ভিডিওটা নেক্সট এপিসোডে তোমরা দেখতে পারবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home.